বৃষ্টির মধ্যে কি বেচা কেনা হয় ভালো?
বৃষ্টি বেচা কিনা তো হয়,
অনেক বৃষ্টি কিন্তু। আমাদের জন্য ফুচকা নিয়ে আসছে, এখানে অনেকগুলা ফুচকা, আলু ফুচকা আমাকে বাড়িতে কতগুলা রয়েছে। দাও তাসমিন আমার বানাই দাও না। দেখছো আমার বাগনি আমাকে বানাই দিচ্ছে ফুচকা। এই যে দেখো গরম গরম ফুচকা খাচ্ছি। আলহামদুলিল্লাহ কয়েকদিন বৃষ্টি ছিল না, খুব কষ্ট হয়েছে মানুষের। আর আজকে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এই যে দেখো মুষলধারা বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর বৃষ্টি। ঘুমের মধ্যে যদি এরকম বৃষ্টির শব্দ পাওয়া যায়, টিনের ঘর না, তারপরেও কিন্তু ওই যে ওইখান থেকে যে বৃষ্টি পড়ে ওই শব্দটা পাই, তখন খুব ভালো লাগে। আর এই যে দেখো এখানে, আর আমি যেটা করছি সকালবেলা ঘুম থেকে উঠেই, কারণ আমার বাচ্চা চলে যাবে মাদ্রাসায়, আমি এখানে পরোটা বানিয়ে নিলাম, মজাদার পরোটা, একদম মোচমোচে করে। আর এই যে দেখো আমার পাকঘরের জানালা দিয়েও প্রচুর বৃষ্টি দেখা যাচ্ছে। এই যে অনেক তাড়াহুড়ো করছি, এখানে আলু ভাজি নিয়ে নিচ্ছি আর ডিম ভাজা। তবে আলু ভাজিটা কিন্তু আমার মেয়ে তেমন একটা পছন্দ করে না, তো ওর জন্য দিলাম, যদি ও খায় খাবে, না খেলে তো থেকেই যাবে। আর কোনো কিছু না রান্না করতে গেলে না অল্প রান্না করতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। আর এখানে আমার জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। আমার ঘরের মধ্যে আমি একাই ডিম পোস্ট খাই, আর কেউ খায় না। আর আমার ডিম পোস্টটা ভীষণ পছন্দ। আর এই যে ডিম পোস্ট হয়ে গেছে, চলো নাস্তাগুলো রেডি হয়ে গেল, খেয়ে নিই। কত আইটেম নিয়ে নিলাম। কয়টা বাজে এখন? 14।
নাম কি?
না, পাতিল টাকারিয়া কি বলে এটার নাম আমি জানি না। নাস্তা আজকে অনেক তাড়াতাড়ি আর্লি নাস্তা করলাম, 8:30টার দিকে নাস্তা করে ফেললাম। আর আসলে অত তাড়াতাড়ি নাস্তা করা হয় না। আর দেখো বাইরে রাত্রের থেকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম যে বাইরে রাত্রের থেকে প্রচুর ঝড় বৃষ্টি, এটাকে বলে প্রচুর বাতাসের সাথে যে বৃষ্টিটা হয় ওই বৃষ্টিটা হচ্ছে ঝড় বৃষ্টি তো বলে মনে হয় এটাকে। যাই হোক, এটা এখন শীত আসবে আর কি, শীত আসার জন্য। ইস, এটা মনে হইলে কেমন লাগে, শীত আসবে শীত। যদিও আমার পছন্দ না শীত, আমার ভালো জিনিস না, মানে শীত দেখলে আমার অনেক কষ্ট হয়, শীত আসলেই আমার অনেক বেশি কষ্ট হয়। আর এই যে বৃষ্টি পড়ছে, অবশ্য ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আমি এখানে আসলাম একটু শাক নেওয়ার, শাক আর নিতে পারবো না যেহেতু ভালোই বৃষ্টি পড়ছে। এখানে গাছের ডাল আছে, তো এগুলা হচ্ছে আমি গাছ লাগাবো। সিম গাছ অলরেডি লাগাইছি, বাট ওগুলা ই করতে পারি নাই। এই যে আমার গাছগুলো যখন বড় হবে, এই যে এখানে গাছ লাগাইছি, মাত্র লাগাইলাম। তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করতাম যে গাছ লাগাবো গাছ লাগাবো, কিন্তু আমার আসলে গাছটা লাগানো হয় নাই। তো এই যে এইখানে রাখবো, এগুলোর মধ্যে আমার গাছগুলা হবে, যেখানে সিম গাছ হচ্ছে। বৃষ্টিটা একটু বেশি পড়ছে যে দৌড়ায় চলে আসলাম। তবে ডালগুলো হচ্ছে যেখানে বিচি ফেলছি, সিমের বিচি, ওখানে রেখে আসলাম। যে বাসার একদম খারাপ অবস্থা, এই যে আমার পুরোটা ফ্ল্যাটই পরিষ্কার করতে হবে। এটা যে আমি সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম, যখন যেই বছর আসলাম, মুরব্বিয়ানটা আমাকে গিফট করছিল এই জামাটা। তো এটা হচ্ছে বাংলাদেশে বোরখার মতো পরবো আর কি, বাইরে যাওয়ার সময় হচ্ছে পরে যাব, এই যে বোরখার মতো পরা যাবে। আর এই যে দেখো, এই যেটা হচ্ছে ব্লাউজের পিস, এগুলো ইন্ডিয়ার থেকে আনা হয়েছিল। খুব সুন্দর শাড়িগুলা, অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে শাড়ি, এটা আমার মেয়ে পছন্দ করে আনছিল ইন্ডিয়া যখন আমি এই শাড়িটাও অনেক সুন্দর শাড়িগুলো পরলে খুব ভালো লাগে। এই যে যেটা হচ্ছে ব্লাউজের পিস, এই যে যেটা, তো এটা আসলে কাটা হয় নাই, এই যে এটা। আর এটা হচ্ছে কেটে অলরেডি বানাই ফেলছিলাম। এই যে এটার সাথে হচ্ছে এটা ব্লাউজের পিস। তো কত অনুষ্ঠান খাচ্ছি, শাড়ি পরতে অনেক ইচ্ছে করে, বাট শাড়ি নাই দিকে কাছে, এই জন্য পরা হয় না। তো চলো এগুলো আমি একদম পাট পাট করে সবকিছু ভাঁজ করে নিচ্ছি। এখানে আমার অনেকগুলা কাপড়। এই শাড়িগুলো কোথায় ছিল বলো তো? এই শাড়িগুলো ছিল আমার মায়ের বাড়িতে। আর অনেকগুলো আছে আমার অনেক শাড়ি, আমার অনেক শাড়ি, আগে অনেক শাড়ি পরতাম যেহেতু স্লিম ছিলাম। আর এগুলো হচ্ছে আমার বাবার বাড়িতে যে আলমারিটা দেখো, আলমারি থেকে কিছুটা নিয়ে আসছি, কারণ আমার মাঝে মধ্যে মন চায় যে শাড়ি পরি। আর এখানে মাছ আসছে, দেখি মাছ কত করে চায় দাম। লোকটা 250 টাকা করে মাছের দাম বললাম, উনি বললো নিয়ে যাওয়ার জন্য।
কেজি 550 দেন মাছ দিতে মাছ কি বেশি বলে এগুলো
ওই নিচে রাখেন কেন?
ওই বেশি আছে না,
বৃষ্টির মধ্যে কি বেচা কেনা হয় ভালো?
বৃষ্টি নিয়ে বেচা কিনা তো হয়, দাম তো কম বাবা, বুঝছেন না?
অনেক বৃষ্টি কিন্তু। এই যে এটা দেন, এই যে নিচেটা দেন। না 1 কেজি হলে
1.5 কেজি দিয়ে দেয়।
না না 1 কেজি।
1000 টাকার মাছ কিনলাম, 1 কেজি বোয়াল মাছ, 2 কেজি হচ্ছে কি মাছ, 2 কেজি মনে হয় শিং মাছ রাখা ঠিক হয় নাই। শিং মাছটা কিন্তু আমার তেমন একটা পছন্দ না, মানে পছন্দের মাছ না। আর এই যে দেখো 3 কেজি মাছ আমি আলগাইতে পারতেছি না। এটা নাকি দেশি মাছ, বোয়াল মাছ, আবার মাছটা ধরলাম। আর এগুলা জায়গাটা, এই আলমারিটা পরিষ্কার করতে আমার অনেক সময় লাগলো, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। সব থেকে বড় কথা হচ্ছে আমার যেটা ঘুম ঘুম একটা ভাব, এটা আমার রয়েই গেছে। তো আমি আসল কাজ শেষ, আর এইটা করতে, এই পুরাটা ফ্ল্যাট পরিষ্কার করতে আমার তেমন একটা সময় লাগবে না, কারণ আহামরি কোনো কাজ নাই। কিন্তু ভাই এই আলমারি ভাঁজ করতে আমার জান শেষ হয়ে যায়। তবে এই পার্টটা রয়ে গেছে, এটা করি নাই, শুধু উপরে দেখলাম আমার শাড়িগুলো রাখলাম। আর এটা তো ভাঁজ করাই, এটার মধ্যে কোনো ঝামেলা নাই। এটার উপরের পাট, নিচের পাট হচ্ছে কম্বল, আর সবার লাস্টের পাটটা হচ্ছে জুতা রাখছি। আর এটার মধ্যে পুরাটা হচ্ছে মা মেয়ের কাপড় চোপড়। আর কি বলতো, এটাতে যেটা আছে বরাপুর কাপড় চোপড় কিছু আছে, আমাদের মার্কেট টার্কেট করার ওগুলো আর বলবো না, আগে কাজ করি। কয়েকদিন পরে পরে আলমারি পরিষ্কার করতে হয়, কেন বলো তো? জানি না কেন, এটা আমার আগের থেকেই সমস্যা। মানে দড়ি একটা এক থাক পরিষ্কার করব, কিন্তু দেখা যায় কি করতে করতে পুরোটা আলমারি পরিষ্কার করা হয়, এটাই হচ্ছে ই। আবার কখন যে এগুলা এলোমেলো হয় তাও জানি না। এই আলমারিটা যে কখন এলোমেলো হয় আসলে জানা থাকে না। হঠাৎ করে দেখি একদিন যে আমার আলমারিটা অনেক এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, এটা আসলে হয়তোবা এটা জানি না কি বলতে পারি না, এটা কি বলবো, এটা নাম দিব কি আমার জানা নাই। তোমাদের এরকম কারো হয় কিনা সেটাও কমেন্ট করে জানায়ও। আসলে এই ওয়ার্ড্রপ আর হচ্ছে আলমারির এই সমস্যাটা হয়, ভাঁজ করে সুন্দর করে রাখি, আবার দেখা যায় কি প্রতিদিন আমি কাপড় ভাঁজ করে ড্রয়ারের ভিতরে রাখি, কিন্তু হঠাৎ করে একদিন দেখা যায় যে সব এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ, একটা সালোয়ার পাওয়া যায় না, একটা ওড়না পাওয়া যায় না। আবার দেখা যায় কি ভাঁজ করার সময় সবগুলোই ভাঁজ করে রাখি। আর এখানে আমার কিছু কসমেটিক ছিল, ড্রেসিং টেবিল থেকে বের করতে হয়, নামাইতে হয়, প্রতিদিনই মেকআপ করতে হয়, ঝামেলা, বাহিরে যাই তোমরা জানো। ওইটার জন্য বাড়ি থেকে একটা এই যে গতকালকে নিয়ে আসছি বাবার বাড়ি থেকে, এই যে ব্যাগটাও নিয়ে আসছি, এগুলো সব আমারই আলমারি থেকে নিয়ে আসছি। আলমারির মধ্যে আমার রেগুলার যেগুলা কসমেটিক্স ব্যবহার করি ওগুলা নিয়ে নিলাম। আর চলো পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিই।
গতকালকে তার আগের দিনে ভিডিও আপলোড করতে পারি নাই, আজকেও এই ভিডিওটা আমি টাইম মতো দিতে পারলাম না, সরি। আসলে এত বিজি থাকি না, আর এই ভিডিও এডিটিং করার কাজটা না আমার করতে কেমন জানি লাগে। ভিডিও কিন্তু মেকিং করছি প্রতিদিনই, প্রতিদিনই মেক হচ্ছে ভিডিও, বাট এডিটিং করতে পারছি না। এটাও একটা অলসতাই বলতে পারো, অলসতার মধ্যেই পড়ে। তার মধ্যে একটু বিজিও ছিলাম, আমি অনেকটা দৌড়াদৌড়ির মধ্যে থাকি, আমি বাসায় থাকছিলাম না, তার জন্য হচ্ছে ভিডিও করা হয় নাই। শহরের দিকে ছিলাম, শহরে কাজ আছে একটু, ওগুলা ই করছিলাম। আর এদিকে দেখো পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিলাম, সমস্ত কিছু পরিষ্কার করা শেষ। আর এই যে রুমটা পরে মুছবো রান্না করার পরে। আর দেখো আমার ফেভারিট একটা ঘড়ি, এটা খুঁজে পাচ্ছিলাম না, একদম গোল্ড কালারের, তো মেয়ে খুঁজে দিয়ে গেল সকাল। এই যে দেখো এই রুমটা পরিষ্কার করা শেষ, এই যে হবে। আর চলো যেটা করবো এখন সেটা হচ্ছে অলরেডি আমি চাটা বসাই দিছি। আজকে চারিপাশে থেকে বাতাস আসতেছে, হ্যাঁ একদম চারিদিকে থেকে বাতাস, বাতাসে মানে একদম অবস্থা খারাপ। এই যে একটা কড়াই নিয়ে আসছি, এটার মধ্যে আজকে রান্না করব। হ্যাঁ এই যে এই কয়টা কিনছি। আর একটা দুঃখের বিষয় হচ্ছে আমার যেটা সমস্যা হয়, এই পাতিলটাও নিয়ে আসছি যে একটু মেহমান বেশি আসলে একটা একটু বড় পাতিল লাগে। এই যে দেখো এখান দিয়ে ভাঙা, ঠিক আছে, এই যে আর চুলার অবস্থা দেখো খুবই খারাপ। আগে এটা খাই, তারপরে বাকি কথা বাকি কাজ। বাহিরের সিনারিটা শেয়ার না করলেই নয়, এত সুন্দর বাতাস, হনহনে বাতাস, দেখো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। চা খাওয়া শেষ, আর শরীরের মধ্যে পুরা এনার্জি চলে আসছে। চা না খাওয়া পর্যন্ত মাথাটা কেমন জানি বারবার থাকে। আর এখানে বসে রিল্যাক্স করে চা খেয়ে নিলাম।
মাত্র মিনায় কল দিল,
ও টক দিয়ে হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে চুকার মৌ, তো ও চুকার মৌ রান্না করতেছে। আমি আর দেরি করতে পারবো না ভাই। এখানে বল মাছগুলো যে না কাটতে এইভাবে রেখে দিলাম। হ্যাঁ আগামীকালকে এসে হচ্ছে এগুলা কাটবো। আর পেঁপে পাতা ব্লেন্ড করে নিছি, ব্লেন্ড কি হয়েছে সাথে আরেকটা জিনিস শেয়ার করি। ভাবছিলাম আজকে এটার মধ্যে রান্না করব, বাট হলো না। মিনা গো বাড়িতে যাই, মিনা শ্বশুর বাড়িতে, আর মিনার ননদ আসছে। আমি এই যে এখানে সবকিছু রেডি করছিলাম রান্না করার জন্য। আর এই যে মাছগুলাকে দেখি এখন লবণ দিয়ে যেহেতু মারলাম, আর শুনছি যে এগুলোর মধ্যে নাকি এই যে পেঁপে পাতা দিলে পরিষ্কার হয়। আর ওই যে পাটার মধ্যে যে ডলে ডলে যে পরিষ্কার করার অবস্থা নাই আমার। তো এই যে এটার মধ্যে লবণ মাখছিলাম, এইটা আগে একটু করি পরিষ্কার করে নেই। লবণ দেওয়ার কারণে শিং মাছগুলো থেকে দেখো কেমন ময়লা বের হচ্ছে, এগুলা কিন্তু লবণের দেওয়ার কারণে হচ্ছে এগুলা বের হয়। আর এই জন্য না আমার শিং মাছ খেতে তেমন ভালো লাগে না।
পেঁপে পাতা, পেঁপে পাতা। এখন এটা
আর এদিকে দেখো এই যে পেঁপে পাতাগুলো দিয়ে দিলাম। আসলে একদম বুয়া একটা প্রসেসিং, পেঁপে পাতা দিয়ে কখনো শিং মাছ পরিষ্কার হয় না। ছাদে যাচ্ছি কেন বলো তো? ছাদে কিন্তু বিরাট বড় একটা কাজ আছে, সেটা হচ্ছে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষা বলে বিলাতি ধনেপাতা, মানে ধনে পাতার মতো যে লম্বা লম্বা হয়। এটা আসলে আর কোন নাম আছে কিনা আমি জানি না, আমার জানা নাই, কারণ এটা আমি একদমই কম খাই। এটার উপরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, বাট শীত পড়ে, শীত শীত পড়ে গেছে মেবি, একটু শীত শীত করে। আগে কিন্তু বৃষ্টি আসলে অনেক মাস ধরে বৃষ্টি হচ্ছে, বাট এরকম শীত করে নাই। কিন্তু আজকে গত রাত্রে প্রচুর পরিমাণ শীত করছে। আর এই যে দেখো বৃষ্টি হচ্ছেই হচ্ছে। আর মাশাআল্লাহ তো বড়কাল্লাহ, এই যে দেখো এগুলা সব ধনে পাতা, যেগুলোর কথাই বললাম, আমাদের এলাকায় এটার নাম বিলাতি ধনে পাতা বলে। আর আমি এখান থেকে নিয়ে যাব কয়েকটা পাতা, মাশাআল্লাহ অনেক হয়েছে। এই যে এগুলা সবগুলা হয়েছে, বলে না যত্নে রত্ন মিলে এরকম আর কি। আর এই যে দেখো এখানে অনেকগুলা হয়েছে। আর এগুলা কি বলতো, এগুলো হচ্ছে আলু শাক। আমি যে কয়েকদিন আগে মরিচ খেলাম, এই গাছের মরিচগুলা কি সুন্দর মরিচ হয়েছে। আর এগুলা না রান্না করলে ভালো লাগে না, শুধু ভাত দিয়ে কাঁচা মরিচ যে খায় ভাতের সাথে, ওইটা ওইভাবে খেলে ভীষণ ভালো লাগে। একদমই সম্ভব না এখানে বৃষ্টিতে ভিজা। চলো আর দেরি করবো না, কারণ অনেক ঠান্ডা বাতাস। আর কয়েকদিন ধরে হচ্ছে আমি ভালোই সিক আছি, মানে অনেক বেশি অসুস্থ, তার জন্য এখানে আর দেরি করা যাবে না। আর আজকে প্ল্যান ছিল শাক খাওয়ার জন্য, শাক ভর্তা টর্তা এগুলা। আর এই যে মিনারে কথা দিছি, এই ভর্তার জন্যই ওদের বাড়িতে যাচ্ছি, কারণ আমার বোন ভর্তা খাইতে চাইছিল কয়েকদিন আগে। আর তারপরে কালকে আবার খোটা দিছে, বলতেছে যে আমার ইয়া কি তুই আমাকে ভর্তার দাওয়াত করে হচ্ছে তুই আমাকে ভর্তা খাওয়াস নাই।
পাকঘরটা একদম পরিষ্কার করলাম, আর যেহেতু চলে যাব বোনের এখানে, আর তাহলে ময়লা রাখা যাবে না। এখন কথা হলো আমি এখানে এক রকমের মাছ ভিজাইছি, এটা পলিথিন থেকে বেরি করি নাই। আর এখানে আমি তোমাদের সাথে বললাম টাকি মাছ, এই যে রান্না করার জন্য আমার সব সমস্ত প্রস্তুতি ছিল। তো আমি এই যে পাকঘরের চুলা টুলা যা কিছু আছে সব কিছু পরিষ্কার করে ফেললাম। এই পাতিলগুলো ধুইয়া তারপর রান্না করবো ভালো করে দিয়ে, বলছিল রোদ্রে শুকানোর জন্য। এখানে মরিচটাও বেটে নিলাম। এই যে মোবাইলে চার্জ ছিল না, শুটকিটা কিন্তু আমরা টালি, শুধু টালা বলে আর কি যেটাকে, কোনো তেল দিনে কিছুই দিইনি, জাস্ট শুধু এখানে টাললাম। আর এই যে চলো ভর্তাগুলো বানাই। কয়েকদিন ধরে এত পরিমাণ ভর্তা বানাচ্ছি, মানে ভর্তার অনেক বেশি চাহিদা, নিজে খাচ্ছি অন্যকে খাওয়াচ্ছি। আর বিশ্বাস করো আমার হাতটা অনেক অসুস্থ, তারপরও আমি ভর্তা বানানো ছাড়ি না। ভর্তা বানানোটাও আমার একটা নেশা। কারা কারা আমার মতো ভর্তা প্রেমিকা প্রেমিকা? আসলে ভর্তাগুলো বেশি ভালো লাগতো ছোটবেলা, ঘুম থেকে উঠে দেখতাম আমার মা এত সুন্দর করে ভর্তা করে রাখতো। আহা, সেই দিনগুলো কোথায় গেল আসলে, সেই দিনগুলোকে আসলে বলার মতো না। অনেক তাড়াহুড়ো করছি কারণ মিনা একটু পর পর কল দিচ্ছিল, আর ওর একটা এটা রোগ, মিনার আর মাসুমার সবারই, আমার সব বোনেরই যখন বলি যে যাবো, যাওয়া আসা করব, আমার বাসা যদি কেউ আসতে চায় তাহলে আমি ওইরকম করি, মানে কখন আসবে কখন আসবে এই একটা অপেক্ষা, মানে যতক্ষণ পর্যন্ত বাসা না আসবে ততক্ষণ পর্যন্ত এরকম কল দিতে থাকবো। আর চলো এই যে ভর্তা বানানো শেষ, এখন চলে যাবো সোজা মিনা শ্বশুর বাড়িতে রেডি হয়ে। আর এই যে দেখো এখানে শুটকির ভর্তাটা বানিয়ে নিলাম, মরিচ বাটা করলাম ধনে পাতা দিয়ে। আর এই যে শুটকির ভর্তাটা বানানো শেষ, ভর্তাটা একদম রেডি। এখানে দেখো আমি যেটা করছি, এই পাকঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যে মাছগুলো নিয়ে আসছি, শিং মাছগুলো, মাছ দিলাম একদম বুয়া একটা প্রসেসিং। আমি ভাবছিলাম যে পাতাটা দিয়ে রাখলে হচ্ছে একদম সাদা দপদপে হয়ে যাবে, তা কিন্তু হয় নাই। তো এগুলা রেখে ফ্রিজে রেখে সোজা চলে যাবো মিনা শ্বশুর বাড়িতে।
আঙ্গ ভাই যাইবেন, গড্ডা গুছালে থাকবো, এই গুছাইবেন, টেবিলের আইন দেখতে দিব, এই যে আপনার নলাদা খাইবেন, এই দি সারবেন।
তোমরা শুনছো কিনা জানি না, আমি আবার রিপ্লাই করি আমার বইনে, আমার খালাতো বোন মিনার নন, আমি তোমাদের সাথে প্রায় বলি যে আমার খালাতো ভাইয়ের সাথে মিনার বিয়ে হয়েছে।
আর লাগবো
তো আমরা কিন্তু খালাতো ভাই বোন আবার কিন্তু বিআইন বিয়ে হিসাবে হচ্ছে দুষ্টামি করি। তো ওরা বললাম, ও বলতেছে যে আমি আপনার দাওয়াত করবো, আপনি আমার টেবিলের মধ্যে, তুই যেন দাওয়াত করবি কবে আগে সেই ডেটটা দেই, তুই দাওয়াতটা দিবি কবে,
এই মানে কইছে অ্যাপার্টমেন্ট লোন লাগবে বলে আপনার সিরিয়াল সিরিয়াল লোন লাগে।
কার কাছে? ও যা তোর আমি সিরিয়াল দিয়ে দিছি, তুই দাওয়াতটা দিবি কবে, তুই এটা কবে?
খান গো ভাই বলে আপনারা দাম দিতে হইলে আমার ইয়া গো হ্যাঁ খরচা আছে।
তুই কি এক মাস চিন্তা করবি?
কয়েক না আমরা দাওয়াত দেন।
তাই এক মাস চিন্তা করবো আমার দাওয়াত দেওয়ানোর লেগে, যা তোর দাওয়াতটা খাইতাম না।
না
হ্যাঁ ফয়সাল, ফয়সাল ভাই তুই দাওয়াত দিবি কবে? হ্যাঁ তোরা আমি ক্যামেরার মধ্যে। এখানে আয়োজন হয়েছে অনেক কিছুর, বাট আমি জানি না, আমি ভাবছি এমনি ভর্তা টর্তার আয়োজন ছিল, গরুর মাংস, সালাদ, ডাল এখানে। তারপরে এই যে মিনার দেওয়ারের লেগে কতগুলা ভাত, এই যেগুলো সব মিনার দেওয়ারের লেগে।
তোমার বুড়াটাই যাইব গা, তোমার বুড়াটা যাইব গা, যাওয়ার পরে
এখানে এক পাতিল এই যে মানুষটার জন্য।
তোমার বাহাই তো দেখছো সব
আর এই যে দেখো পোলাও। তুই আপনারা খাইলে টাইম দিয়ে কয়টা ভাত লইছ?
তোরটা তোর বাহের জরিমানা দিয়ে দিতে শালার
ফোনে কথা বলতেছে। আর এই যে নলা মাছের ঝোল সবচেয়ে ফেভারিট খাবার আমার।
দুই দাগ মিলেই তো তোর বাহেও দুই দাগেরই খালি
আর এখানে মুরগির মাংস, এই যেটা আমার ভর্তা। আর তোর ফোনের কথা শেষ হইলে তোর দলমু।
তোরটা বুড়াটা।
মিনা তুই এই ফেস্তা লাগাইছস? তুই মা তোর বাড়ি খাস না, এই ফেস্তা দিয়ে উপরে যেতে না, এগুলা দিয়ে তরকারি দেখায় না। আর বৃষ্টি কি অবস্থা দেখ না, কি বৃষ্টি। হ্যাঁ বৃষ্টিতে একেবারে জানটা শেষ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, তোমাদের সাথে আসলে শেয়ার করা হয়নি কারণ অনেক মানুষ একসাথে ছিলাম। আর এই যে মিনা শ্বশুর বাড়িতে দেখো এসে কি বিপদে পড়ে গেলাম, একদম কেমন বৃষ্টির মধ্যে, একদম বৃষ্টি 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 থাকলে না কোথাও গেলে ভালো লাগে না। তো এই যে মেয়েকে মাদ্রাসায় রেখে আসি, তারপর আবার মিনাগো বাড়িতে চলে আসবো। আমাদের জন্য ফুচকা নিয়ে আসছে, এখানে অনেকগুলা ফুচকা, আলো ফুচকা আমার বাড়িতে কতগুলা রয়েছে। দাও তাসমিন আমার বানাই দাও না,
নইলো।
দেখছো আমার বাগনি আমাকে বানাই দিচ্ছে ফুচকা। এই যে দেখো গরম গরম ফুচকা খাচ্ছি। ফুচকা কার না ভালো লাগে বলো তো? আমাদের কিন্তু ভীষণ পছন্দ। তবে হ্যাঁ ফুচকা থেকে চটপটিটা বেশি পছন্দ। এখন কয়েকটা 4-5টা ফুচকা খাবো, তারপরে চটপটি বেশি করে ফুচকা দিয়ে চটপটি খাবো, একটু ঝাল ঝাল করে, সাথে যদি একটু বোম্বাই মরিচ থাকে তাহলে কি আর কোনো কিছুর প্রয়োজন পড়ে বলো তো? রাত দুপুরবেলা এসে হচ্ছে আমি টক, যেটা টক রান্না করছে মাছ দিয়ে টক রান্না করা, এটা দিয়ে আমি ভাই এত বেশি ভাত খাইছি, এত বেশি খেলাম, কিন্তু এখানে শুয়েছিলাম যতক্ষণ শোয়া অবস্থায় বা কথা বলতেছি, আড্ডা দিচ্ছি, যাই করছিলাম, কিন্তু মানে মনটা গিয়ে আর হচ্ছে ভাতের দিকে। হ্যাঁ আবার টক দিয়ে ভাত খাবো, তারপরে বিকেলবেলা আবার ভাত খেলাম।
কত বছর পরে খাইলাম দুপুরবেলা ভাত খেয়ে আবার বিকেলে ভাত খাওয়া, এটা যে কত বছর পরে তোমাদের এটা আমার মনে নাই।
তোর এডি এডি আমার না,
বিকেলবেলা আবার ভাত খাইছি, হ্যাঁ, শুটকির ভর্তা দিয়ে আর হচ্ছে টক দিয়ে। আর এখন হচ্ছে রাতের 9:45 বাজে।
এনে দে আমারে,
আর মানে নিয়ে আসলো আর কি ইয়া চটপটিগুলা, আমরা দুই বোনে চটপটি খেলাম আর ওরা দুই বোনে হচ্ছে ফুচকা খাইলো।
এনে দে। লবণ লাগবো,
আর খাওয়া দাওয়া যেহেতু শেষ, আর আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি।
লবণ।
তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।